রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সৈয়দ আলম মুহাম্মদ কেবলায়ে আজম মুহাম্মদ নূহ কে হামদ মুহাম্মদ সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
तुमको हो रफत मुबारक, तुमको हो हशमत मुबारक, तुमको हो उम्मत मुबारक, सलावातुल्लाह
আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
हाशिमी तेरा नसब है, अब तो ही तारा लक़ब है, तो ही है फकरे अरब है,
সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
कहो और रफत हमारा तुमको हो और रफत सहारा, रहम कर सब पर खोदारा सलावा
আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
है अल्लाह प्यारा आशिक है अल्लाह तुम्हारा, शुक्र है धन हमारा।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
मोहम्मद अहमद रहमानी ज़हुरे शाने नूरानी सिफते दाते सुबहानी।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গাউসু সালাম আলাইকা ইয়া
मुर्शिद सलाम मलाइका
ইয়া মাওলা সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
প্রেমিকের নয়ন পুতলে রহমতের দুয়ার খোলে, দেওদাসের কদম দুলি।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া গাউসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
শহীদের ফুলের বাগিচায় অলিগণ মধুলটে যায়, বুলবুল সব গানে তে মাতাল সালাওয়াত।
আলাইকা ইয়া গাউসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
এসো হে প্রেমের মহারাজ হইয়া আদি বিলারাজ কবুল করে খুশনেওয়াজ সালাওয়াত।
সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া গাউসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি রহমত আলী আলামিন দোয়ায়ে রহমান রহিম গাউসুল আজম শানে আদিম
সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া গাউসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
কালুলা বে কামালিহি খসবাতু জাবে জামালিহি হাসরত জামিয়াতি সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু ইয়া কামুয়াল সাল্লু আলা সাল্লিল আমিন।
শামসুদ্দোহা মুহাম্মদ বদর দুজা মুহাম্মদ নুরুল হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ।
নুরুল হুদা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ।
সদ মারহাবা সদ মারহাবা গাউসুল আজম পয়দা হয়ে শাহেন শাহে মাইজভান্ডারি গাউসে রহমান পয়দা হয়ে
হয়ে সদ মারহাবা সদ মারহাবা গৌসুল আজম পয়দা হয়ে শাহ শাহে মাইজভান্ডারি মাওলা রহমান পয়দা হয়ে
গাউসুল আজম পয়দা হয়ে শাহে মাইজভান্ডারি কেবলায়ে দি কাবায়ে দা জলওয়ায়ে রব পয়দা হয়ে বাদশায়া রদ সামা মিন্না লিল্লাহ পয়দা
ইন্না লিল্লাহ পয়দা হয়ে সদ মারহাবা সদ মারহাবা
সদ মারহাবা গৌসুল আজম পয়দা হয়ে শাহে মাইজভান্ডারি গাউসে রহমান পয়দা
শাহ পয়দা হয়ে সদ মারহাবা সদ মারহাবা
সদ মারহাবা গৌসুল আজম পয়দা হয়ে শাহে মাইজভান্ডারি
এটা আগে, এটা আগের বাতি।
মাওলা রহমান পয়দা হয়ে
দুবায়ে পীরানে পিকা হরজত মাদনে বেহরাম পর কাহা চল মখলোকা
যাব লাইটটা রইতে জ্বলাইছি ওই একটা না,
শাহে আইমান পয়দা হয়ে সদ মারহাবা সদ মারহাবা গৌসুল আজম পয়দা হয়ে শাহে শাহে
এ নতুন বাতি হইলে।
মাইজভান্ডারি রহমান পয়দা হয়ে সদ মারহাবা
মাইজভান্ডারি গাউসে রহমান সদ মারহাবা গৌসুল আজম পয়দা হয়ে শাহে শাহে মাইজভান্ডারি মাওলা রহমান পয়দা
মাইজভান্ডারি হয়ে আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। ربنا ظلمنا أنفسنا وإن لم তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ রহমান রাহিম রহমান, তোমার দরবারে তোমার কায়েম শরীফ আদায় করে মিলাদ দুরূদ সব কিছু মাওলা আদায় করেছি। মাওলা কোরআন থেকে কিছু আয়াতে কারিমা পাঠ করে মাওলা তোমার নাম স্মরণে দুহাত তুলে মাওলা প্রার্থনা করতেছি। মাওলা মাওলা দুনিয়াতে যারা আছে মাওলা, যারা মারহাবা মারহাবা নিয়ে বেঙ্গায়া মাওলা ক্রিটিসাইজ করে কথা কয় মাওলা, তাকে তুমি হেদায়েত করে দিও। মাওলা আমাদের মাইজভান্ডারি নিয়ে যারা ক্রিটিসাইজ করে কথা কয়, হিংসা নিন্দা যারা করে মাওলা, তাকে তুমি হেদায়েত করো মাওলা।
اللهم
মাওলা রহমানের রাহিম রহমান, আজকাল পবিত্র খোশ নেওয়াজ যে ব্যক্তি মাওলা নিয়তের উপর মাওলা নিয়ত করেছে মাওলা, মানুষ নিয়ত করেছে মাওলা, আজকাল পবিত্র খোশ নেওয়াজ মাওলা আপনি কবুল করিয়া নিয়েন মাওলা।
اللهم آمين।
রহমান রাহিম রহমান মাওলা, তাদের বিপদ আপদ সমস্ত কবিরা সগিরা গুনাহ থেকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও মাওলা।
اللهم آمين।
মাওলা সে যদি কোনো অসুস্থ থাকে মাওলা তুমি তাকে সুস্থ করে দাও মাওলা। তাদের ছেলে স্বামী যদি বিদেশ থাকে মাওলা, মাওলা তুমি তাকে সুস্থ করে দাও মাওলা। তাদের রুজি রোজগারের বরকত করে দাও, কামাই রুজির ব্যবস্থা করে দাও মাওলা। তাদের কলবকে জিন্দা করে দাও মাওলা, তাদের কলবকে নূরে রৌশনি দিয়ে তুমি উজ্জ্বল করে দাও মাওলা।
الله
তাদের ছেলে মেয়ে জাগো দুনিয়াতে বাংলাদেশে রেখে গেছে মাওলা, সমস্ত জনের খাস রহমত তুমি নাজিল করে দাও। হে রহমান রাহিম রহমান, তোমার শাহী দরবারে আমরা যারা হাত দুহাত তুলে প্রার্থনা করতেছি মাওলা, প্রত্যেকের হাতকে আপনি কবুল করে নেন মাওলা। মাওলা আজকাল মিলাদ দুরুদ যা কিছু পেশ করেছি মাওলা আপনি কবুল করে নেন মাওলা। মাওলা আমাদের প্রত্যেকের যদি কবিরা সগিরা গুনাহ থাকে ক্ষমা করে দিও মাওলা। আমাদের প্রত্যেকের বাপ মা যারা ছেলে সন্তান দুনিয়ার থেকে মৃত্যু যাপন করেছে মাওলা, প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও মাওলা। মাওলা প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা করে দাও মাওলা। তুমি রহমান রাহিম রহমান ইয়া গাফফার ও গফুর মাওলা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মাওলা আমাদের আজকের মিলাদ দুরুদ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজায় হুসে দিও মাওলা।
اللهم
মাওলা আজকের মিলাদ দুরুদ যা কিছু পেশ করেছি মাওলা, আমাদের গাউসুল আজম মুর্শিদ কাবলা হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রোয়াজায়, হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী রোয়াজায়, হযরত শফি বাবার রোয়াজায়, সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব পাকে পাঞ্জাতন পর্যন্ত মাওলা তুমি পৌঁছে দিও মাওলা।
আমিন।
মাওলা আমাদের মনের মকসুদকে আপনি পূরণ করে দিও মাওলা। মাওলা তোমার আজকে যে পবিত্র খোশ নেওয়াজ আদায় করার জন্য আর তোমার দ্বারা শরীফ এসেছে মাওলা, তাদের এই খোশ নেওয়াতকে আপনি কবুল করে নিন মাওলা।
আমিন।
মাওলা তাদের যদি কোনো সমস্যা থাকে মাওলা তুমি সমাধান করে দিও মাওলা। হে রহমান রাহিম রহমান, তার যদি কোনো রোগ শোক থাকে তুমি এই উসিলা করে মাওলা তুমি মাফ করে দিও মাওলা। হে রহমান রাহিম রহমান, আরও সামনের দিকে যে মাওলা তোমার আস্তানা করে আসতেছে মাওলা, তৌফিকটা দিও মাওলা। মাওলা তুমি তাদের কলবকে জিন্দা করে দিও মাওলা। মাওলা তাদের কলবকে মাওলা নূরের রোশনি দিয়া তুমি উজ্জ্বল করে দিও মাওলা। তাদের কবিরা সগিরা গুনাহকে ক্ষমা করে দিও মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা তাদের একটি ছেলে না স্বামী মাওলা বিদেশে মাওলা প্রবাসী হয়েছে মাওলা, তাদের কামাই রুজির ব্যবস্থা করে দিও মাওলা। তাদের শরীরকে শান্তিতে রাখার তৌফিক দিও মাওলা। মাওলা তুমি তাদের রুজি রোজগারে বরকত করে দিও, কামাই রুজির ব্যবস্থা করে দিও মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিদুতে কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।